সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমরা চলে এসেছি পাটের বাজারে। আজকে আপনাদের এই মুহূর্তে জানিয়ে দেওয়া হবে আজকের বাজার দরে পাটের বাজার দর সম্পর্কে। তার আগে বলি, কয়েক ভাই ভিডিওতে কমেন্ট করেছিলেন যে ভাই পাট বেচবো কি না। আসলে দেখুন ভাই, এই ফেব্রুয়ারি মাসটা আপনারা যেতে দেন, আগামী মার্চ মাসে আপনারা পাট সেল দেওয়ার চিন্তা ভাবনা করেন। এই মাসে পাটটা সেল দিয়েন না। আর যার কাছে অধিক পরিমাণে পাট আছে সে ভাই কিন্তু কিছু পরিমাণে পাট সেল দিতে পারেন। তো আগামী মার্চ মাসে পাটের দর একটু বৃদ্ধি পেতে পারে, আমার আইডিয়া মতে আমি যেটা বুঝতে পারছি আর কি। তো তারপরেও আপনাদের নিজেদের পণ্য আপনারা নিজেই ডিসাইড করতে পারবেন। প্রতিদিন তো আমাদের ভিডিও দেখেন, আমাদের ভিডিও থেকে কিন্তু আপনারা প্রতিদিনের বাজার দর সম্পর্কে জেনে যান, সে সম্পর্কে আপনারা আইডিয়া করে হিসাব করতে পারবেন নিজেরা নিজেরাই। তো দর্শক বন্ধুরা, আজ 24শে ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার। আজকে কিন্তু পাটের বাজারে এসে যেটা দেখতে পারতেছি, পাটের বাজারে মোটামুটি পাট মাশাআল্লাহ অনেক পরিমাণেই আছে, কিন্তু পাটের বাজার বর্তমানে একটু নেমে গেছে। বন্ধুরা, আপনারা আজ কয়েকদিন ধরেই কিন্তু দেখতে পাচ্ছেন পাটের বাজারটা একটু কমে আসছে। তো যাই হোক, বর্তমান যে কম বাজারটি আছে, এই কম বাজারে যদি সেল দিতে চান তাহলে কিন্তু বিষয়টা ভালো মনে হয় না। আপনারা একটু দেখেন আর কয়েকটা দিন দেখেন, আগামীতে পাটের বাজার দর বাড়ার সম্ভাবনা আমি একটু হলে বুঝতে পারি ভাই। তো যাই হোক, আপনারা এই মাসটা যেতে দেন, তারপরে পরের মাসে পাট বেচার চিন্তা ভাবনা করবেন। তো দর্শক বন্ধুরা, আজকে সারা বাজার ঘুরে ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে পাটের বাজার দর সম্বন্ধে যা জানতে পারলাম, আজকে সর্বনিম্ন বাজার 3200-3300 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বাজার 3400 টাকা পর্যন্ত আছে। তো 3400 টাকা পর্যন্ত যে বাজারটি আছে, এই বাজারটি কিন্তু সর্বোচ্চ হাই পাট, যেটা বলতে যেটা মাথা পাট সেটা। তো আপনারা গতকালকের বাজারটি কিন্তু জানছেন, গতকালকের বাজারটাও কিন্তু এই পরিমাণেই ছিল, 3400 বা 3450 পর্যন্ত ছিল। তো প্রিয় ব্যবসায়িক ভাই এবং কৃষক ভাইদের জানাই, আমরা কিন্তু প্রতিদিন বাজারে এসে বাজার ঘুরে তারপরে প্রতিদিনের বাজার দর আপডেট দিয়ে থাকি। তো আপনারা কিন্তু চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।
শুধু পাটের বাজার না, অন্য অন্য বাজার দর সম্পর্কেও কিন্তু আমাদের এই চ্যানেলটিতে আপডেট দেওয়া হয়। দেখুন বন্ধুরা, আপনাদের জন্য এত কষ্ট করে বাজারে বাজারে ঘুরে ঘুরে আমরা ভিডিও তৈরি করি, তো তার জন্য কিন্তু একটা লাইকও পেতে পারি, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করে রাখবেন। আপনারা যদি বাজার দর সম্পর্কে জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন। তো আজকের বাজার দরটা কিন্তু আপনারা জেনে গেলেন, সর্বোচ্চ বাজার 3400 পর্যন্ত আমরা ক্রেতা এবং বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানতে পারছি। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। দেখা হবে আগামীকালকে অন্য কোনো বাজারে অন্য কোনো কিছুর ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।